জয় শ্রীকৃষ্ণ মিত্র। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে কুরুক্ষেত্র ভ্রমণ কিভাবে করতে পারি, কিভাবে যাওয়া যায়, সেখানে থাকার ব্যবস্থা কি রয়েছে, কতদিন ভ্রমণ করার জন্য সময় লাগে, খাওয়া দাওয়া কোথায় করব এবং মাথাপিছু কত খরচা হতে পারে অ্যাপ্রক্সিমেটলি। তো বিস্তারিত তথ্য অবশ্যই দেব, ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সরাসরি ট্রেন হয়তো সবসময় নাও পেতে পারেন, সে কারণে একটা সহজ রাস্তা বলে দেব, যেটাই কিন্তু অনেক সহজ হয়ে যাবে এই কুরুক্ষেত্র আসার দিকটা। যেমন আপনি দিল্লিতে আসুন, যে প্রান্তেই থাকুন না কেন দিল্লির গাড়ি কিন্তু খুব অ্যাভেলেবেল। দিল্লি থেকে আপনি ভায়া বাসেও আসতে পারবেন এবং ট্রেনেও আসতে পারবেন, সুবিধে হবে। আর যারা হরিদ্বার থেকে আসবেন তাদের জন্য কুরুক্ষেত্রের গাড়ি রয়েছে, কোনো অসুবিধা নেই, চলে আসতে পারবেন। সব শহর থেকেই কিন্তু বেশিরভাগ যোগাযোগ রয়েছে আমাদের দিল্লিতে, তাই দিল্লির কথা আগে বললাম। এরপরে আসি বৃন্দাবন। যদি বৃন্দাবনে আসেন, বৃন্দাবন থেকে তো অনেকটাই কাছে, দিল্লি থেকেও খুব কাছে। তো মাত্র 300 থেকে 350 কিলোমিটার দূরত্ব থাকে বৃন্দাবন থেকে। সময় লাগে কত? মাত্র 6 থেকে 7 ঘন্টার মধ্যে আপনি কুরুক্ষেত্রে চলে আসতে পারবেন। তবে আমরা সবচাইতে বেশি যে ট্রেনটা প্রেফার করি সেটা হলো সকালবেলা ভোর 5টা 20 মিনিটে একটি ট্রেন প্রতিদিন মথুরা থেকে আসে, কুরুক্ষেত্র নামিয়ে দেয় দুপুর 12টার মধ্যে। এরপরের কথা হলো যে থাকবেন কোথায়। হ্যাঁ মিত্র, ব্রহ্মসরোবরের আশেপাশে কুরুক্ষেত্র স্টেশন থেকে ব্রহ্মসরোবরটা হলো সবচাইতে ভালো। ওখান থেকে একটা বাইরে স্টেশন থেকে বেরিয়ে একটা অটো ধরে নেবেন, অটোতে মাথা পিছু 50 টাকা নেবে। চলে আসবেন ব্রহ্মসরোবরের নিকটে, বা পাশে সূর্যকুণ্ড রয়েছে, আশেপাশে অনেক গেস্ট হাউস আপনি পেয়ে যাবেন, বেশি একটা ভাড়া নয়। আপনি 500 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি রুম আছে, আপনার পছন্দসই আপনি একটা রুম নিয়ে নিলেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখুন, সবচাইতে বড় কথা হলো আমরা যখন পশ্চিমবাংলার বাইরে যাই তখন প্রবলেম হয় আমাদের খাওয়া দাওয়া নিয়ে, কেন কি অন্য অন্য স্টেটে তো আর আমাদের পছন্দসই খাবার পাওয়া যায় না। যেখানে যেখানে বাঙালিয়ানা খাবার থাকে সেখানে সেখানেই আমরা গেলে পরে কিন্তু খাওয়া দাওয়ার বিষয়টা খুব ভালোভাবে হয়ে যায়। এবারের কথা হলো গৌড়িয়া মঠ রয়েছে মিত্র, সেখানে আপনাকে একটুখানি খুঁজে দেখতে হবে ব্রহ্মসরোবরের আশেপাশে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করলে তাহলে তো আর কোনো চিন্তাই নেই। কিন্তু আপনি যদি রুটি খেতে অভ্যস্ত হন, ডাল চাওয়াল খেতে অভ্যস্ত হন, তাহলে কিন্তু অনায়াসে পেয়ে যাবেন।
এরপরে আপনার রুম হয়ে গেল। বিকেলবেলাটায় আপনি আর কোনো গাড়ি করবেন না। কি করবেন? দুপুরে খাওয়া দাওয়ার করার পরে আপনি ব্রহ্ম সরোবর আছে এবং সূর্যকুণ্ড পাশে রয়েছে, পাশাপাশি দুই একটা স্পট দর্শন করে নিতে পারেন। আর বিশেষ করে এই ব্রহ্ম সরোবর এত সুন্দর এবং এখানে কি কি লীলার স্থান রয়েছে মিত্র। এক তো ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসেছিলেন সূর্যগ্রহণের সময় স্নান করার জন্য, তাতে যুধিষ্ঠির মহারাজ, অনেক বড় বড় ঋষি মহাত্মারা এখানে এসেছেন। এই ব্রহ্ম সরোবরের নিকটেই কিন্তু রয়েছে দ্রৌপদী কুয়া, আপনি সেখানে দর্শনের জন্য যেতে পারেন। আরও মন্দির আছে ব্রহ্ম সরোবরের নিকটে। সন্ধেবেলার খুব সুন্দর আরতি হয়, যেরকম আমরা হরিদ্বারে আরতি দর্শন করি ঠিক একই রকমভাবে এখানেও আরতি দর্শন করার সুযোগ রয়েছে। এবং ভগবান শ্রীকৃষ্ণের এখানে খুব বিশাল বড় একটি মূর্তি রয়েছে, যেটি আমাদেরকে মনে করিয়ে দেয় কুরুক্ষেত্রের রণাঙ্গনের কথা। আর এই যে যতটা স্থান আপনি দর্শন করবেন, আপনার চোখে যত দূর যাবে কুরুক্ষেত্র স্টেশন থেকে শুরু করে সবই কিন্তু সেই কুরুক্ষেত্রের ভূমি। 152 কিলোমিটার জুড়ে এই কুরুক্ষেত্র ভূমি। এরপরে আপনি সন্ধ্যা আরতি দর্শন করে রুমে চলে আসলেন, খাওয়া দাওয়া করলেন। সকালবেলা উঠেই ব্রেকফাস্ট করে আপনি বাইরেই দেখবেন রাস্তায় অনেক অটো টোটো আদি এগুলো ঘুরে বেড়াচ্ছে, আপনি সেগুলো একটা হায়ার করে নেবেন। সারাদিন ভ্রমণ করার জন্য আপনার 1500 থেকে 1800 টাকা চার্জ করতে পারে, কজন যাত্রী রয়েছে তার উপরে নির্ভর করে। এবং যখন আপনি দর্শন করতে থাকবেন তার ভিতরে অনেক দর্শনের স্থান রয়েছে, যেরকম দুই একটা আমি বলে দিচ্ছি এবং অন্যান্যগুলো যে রয়েছে সেগুলো আপনি আমার চ্যানেলে দেখে নেবেন। দর্শন করার মতো স্থান মিত্র অনেক, তার মধ্যে একটি রয়েছে অভিমন্যু হত্যার স্থান, যেখানে চক্রব্যূহতে অভিমন্যুকে বধ করা হয়েছিল, সেই পবিত্র স্থান। এরপরে এখান থেকে আপনি চলে যাবেন কর্ণের টিলা, যেখানে কর্ণ স্বর্ণদান করতেন এবং উনি রাতের বেলা তপস্যা করতেন এবং শিবির ছিল ওনার এই স্থানে, উনি শিবিরে রেস্ট নিতেন, সৈনিকদের সাথে অনেকটা সময় দিতেন রাত্রেবেলা, আবার পরের বেলা যুদ্ধ করতেন। এখানে ওনার অনেকটা সময় কেটেছেন। কুরুক্ষেত্রের 18 দিন উনি এই স্থানে ছিলেন এবং এখান থেকে যুদ্ধ অনেকটাই পরিচালনা করেছে উনি ওনার সেনাদেরকে নিয়ে। পরের দিন সকালবেলা যুদ্ধে যাওয়া, আবার সন্ধেবেলা ফিরে আসা, সব স্মৃতি মিত্র এখানে রয়েছে কর্ণের। এরপরে এখান থেকে আপনি চলে যেতে পারেন পিতামহ ভীষ্মের শরশয্যার স্থানটি দর্শন করার জন্য, যেখানে বানগঙ্গা নামে পরিচিত। সেই বানগঙ্গা আপনি দর্শন করলেন, সেখানে রয়েছে পিতামহ ভীষ্মের খুব সুন্দর একটি মূর্তি, যেটি শরশয্যা অবস্থাতেই এখনও পর্যন্ত দর্শন করানো হয় সব ভক্তদেরকে। এই স্থানটিও খুব সুন্দর, আপনার ভালো লাগবে।
এরপরে এখান থেকে চলে আসবেন আপনি সেই স্থান দেখার জন্য যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন এবং যুদ্ধের সারথি হয়েছিলেন। সেই রথ আজও পর্যন্ত সেখানে বিদ্যমান, দেখতে সেরকমই লাগে। আসলে সে সময়ের তো স্মৃতি নেই, তবে স্থান অনেক পবিত্র এবং অনেক বড় একটি ভগবান বিষ্ণুর বিশ্বরূপ দর্শন করানো হয়েছে সেখানে, আপনি সেটি দর্শন করতে পারেন। এরপরেও এখানে আরও একটি বানগঙ্গা আছে, সেটি দর্শন করতে পারেন। আশেপাশে ব্রহ্ম সরোবরের অনেক মন্দির রয়েছে, সেগুলো দর্শন করতে পারেন, মিউজিয়াম রয়েছে। তো যাই হোক, আমি যে কথাটি বলবো সেটা হলো আমাদের মহাভারতে যেসব পুরনো স্থান উল্লেখিত রয়েছে সেই সব স্থান দর্শন করার জন্য। এর নিকটেও রয়েছে আরও একটি খুব সুন্দর পদ্ম সরোবর, যেটি কিনা দুর্যোধনের স্থান নামেই পরিচিত। সেটি হলো দুর্যোধন শেষ সময়ে এই স্থানে এসে জলের নিচে লুকিয়েছিলেন এবং এর নিকটেই ভীমের সাথে গদাযুদ্ধে করার পরে উনি প্রাণত্যাগ করেন। খুব সুন্দর এই স্থানটি, এটিও দর্শন করে নিতে পারেন। এরপরে আপনার সম্পূর্ণ দিন অতিবাহিত হবে, তারপরে আপনি রাত্রেবেলা রেস্ট নিলেন এবং পরের দিন আবার আপনার গন্তব্যে ফিরে গেলেন। হ্যাঁ, তবে বৃন্দাবন, কুরুক্ষেত্র এবং হরিদ্বার কিন্তু এখান থেকে করতে পারেন। হরিদ্বার খুবই কাছে, এই কুরুক্ষেত্র স্টেশন থেকেই কিন্তু আপনি হরিদ্বারের ট্রেন পেয়ে যাবেন, কিংবা আপনি এখান থেকে আম্বালা চলে যেতে পারেন একটি অটো ধরে। আম্বালা থেকে কিন্তু হরিদ্বারের ট্রেন অ্যাভেলেবেল রয়েছে। আর সেটি দেখবেন ভিডিও চ্যানেলে এরপরে আসবে যে আমরা কি করে এখান থেকে আম্বালা হয়ে হরিদ্বারে গেলাম। তো মিত্র, এবারের প্রশ্ন হলো যে আপনি কত টাকা নিয়ে বেরোবেন আর কত খরচ হতে পারে। আচ্ছা, পার পার্সন একটু যোগ করে নেবেন। প্রথমে আপনি ট্রেন দিল্লি হয়ে তারপরে এখানে যদি আসেন, ধরে রাখুন আপনার 1000 টাকা ট্রেন ভাড়া যাবে এবং একটা হোটেল নেবেন 1000 টাকা ধরে নিন। তারপরে খাওয়া দাওয়া রয়েছে, খাওয়া দাওয়া একটা মানুষের 300 টাকা প্রতিদিন যথেষ্ট। এবং একটা গাড়ি করবেন, ধরলাম আমরা 1500 টাকা। এরপরে আপনি পরের দিন যে আবার ফিরে যাচ্ছেন আপনার গন্তব্যে, সেখানে যাওয়ার জন্য আবার 1000 টাকা ধরলাম। তো মোটামুটি আরও কিছু এক্সট্রা খরচা এখানে সেখানে মন্দিরে দান ধ্যান এগুলো তো থাকেই। তো সেসব নিয়ে একটা মানুষের যদি এই স্থানে ট্যুরে আসতে হয় 7 থেকে 8 হাজার টাকা হলে যথেষ্ট, এর বেশি আর লাগে না, যদি আপনার বাড়ি থেকে গন্তব্য টু গন্তব্য করতে চান তাহলে। আর যদি মনে করেন আপনি 2-3টি তীর্থস্থান কাভার করবেন, তাহলে হয়তো মাথাপিছু এখানে খরচা হতে পারে মাত্র 5000 থেকে 5500 টাকা।
এবারের কথা হলো মিত্র, যে এখানে কদিন সময় লাগবে, ক রাত সময় লাগবে, সেটা তো আপনি জানলেন যে যেদিনকারে আসবেন সেদিনকারের একটি রাত এবং পরের দিনকার একটি রাত, তারপরের দিন চেক আউট করছেন, তাহলে কত হচ্ছে আমাদের 3 দিন এবং 2 রাত, 3 ডেজ 2 নাইট হলে পরেই কিন্তু এখানে আমাদের ট্যুরটা হয়ে যায়। এরপরে কথা হলো যে মিত্র, আপনি এই ট্যুর করে গেলেন, কিন্তু পেলেনটা কি? হ্যাঁ, অন্য অন্য স্থানের ট্যুরে যাওয়া আর এই কুরুক্ষেত্র ট্যুরে আসা, সেটা কিন্তু ট্যুর থাকে না, সেটা কিন্তু ধাম দর্শনে পরিণত হয়। তাই এখানে আসা মানে হলো তীর্থ করতে আপনি এসেছেন এবং অবশ্যই তার ফল আপনি নিয়ে যাচ্ছেন। অন্যান্য ট্যুরিস্ট স্পটে গেলে শুধুমাত্র আমাদের সব কিছু ব্যয় হতে থাকে এবং আমরা কিছু দিয়ে আসি, সেখানে কিছু নিয়ে আসতে পারি না। হ্যাঁ, কিছু ছবি আর স্মৃতি তো অবশ্যই নিয়ে আসি, কিন্তু ব্রজধামে সেটা হয় না এবং এসব তীর্থস্থানেও সেটা হয় না। কি সেটা হলো ভগবানের কৃপা আশীর্বাদ আমরা নিয়ে আসি, ভক্তদের কৃপা আশীর্বাদ নিয়ে আসি এবং মন্দির দর্শন করি, তাতে আমাদের মনে একটা অফুরন্ত আনন্দ পর্যন্ত নিয়ে আসি, আর তার সাথে স্মৃতি এবং সব কিছু তো আছেই। তো যাই হোক মিত্র, তো আমরা পেয়ে গেলাম এই স্থানের গাইড। পরবর্তী যে এপিসোডগুলো আসবে অবশ্যই দেখবেন, তাতে আপনার মনও ভালো থাকবে, যেহেতু এই চ্যানেলটি শুধুমাত্র ধাম দর্শনের জন্য।